চলুন এখন দেখে নেই কিভাবে আমরা যুক্তাক্ষরের গ্লিফ তৈরি করব এবং যুক্তাক্ষর তৈরি করব। ঠিক আছে, আমরা এতক্ষণ যা করেছি তা আমরা সেভ করে নিই। দেন যুক্তাক্ষর গ যোগ ট, যে যুক্তাক্ষরটা আমরা নিতে চাচ্ছি সেই যুক্তাক্ষরের জন্য প্রথমে কি করতে হবে, আমাদের একটি গ্লিফ নিতে হবে। আমরা গ সিরিয়ালে একটি গ্লিফ নিই, গ যোগ ট। ঠিক আছে, এই দন্তনর পরে আমরা এখান থেকে একটা গ্লিফ ক্রিয়েট করে নিই, নিউ গ্লিফ, তারপরে by number after each selected glyph, okay দিলাম। দেন এখানে একটা গ্লিফ সিলেক্ট হয়ে গেল। দেন আমরা এখান থেকে গ্লিফের প্রপার্টিজ থেকে একটি নাম দিয়ে দিই, কি নাম দিতে পারি, গ ট। ঠিক আছে, এটা আপনি যেটা দিতে পারেন, এটা কোনো প্রবলেম নেই, দিয়ে দিলাম। এখন এটার ভিতরে প্রথমত আমাদের শেপটা ক্রিয়েট করতে হবে। ঠিক আছে, শেপটা ক্রিয়েট করার জন্য আমাদের কি কি করতে হবে, প্রথমত আমাদের শেপটা নিতে হবে। এখান থেকে আমি শেপটা কপি করলাম, দেন পরবর্তীতে আমার যে গ্লিফটাতে আমি কাজ করব সেই গ্লিফটার ভিতরে এটা পেস্ট করলাম এবং এখান থেকে দেখেন একটি কাট কন্ট্রোল একটা অপশন রয়েছে, সেখান থেকে আমরা কাট করে নিলাম। দেন এখান থেকে আমরা বাকি অংশটুকুকে আমরা কেটে ফেলে দিলাম। এখন আমাদের কি লাগবে, ট লাগবে। ঠিক আছে, টটাকে আমরা এখান থেকে ট নিয়ে নিই, কপি করলাম। দেন আমরা গট যেটা রয়েছে এটাতে আসবো, এখানে এসে আমরা টটাকে প্লেস করে বসিয়ে দিই। আমরা এটাকে আরেকটু এই পাশে নিয়ে যাই, কনফ্লিক্ট হয়ে যাচ্ছে না হয়। বসালাম। বসানোর পরে আমরা এখান থেকে কি করলাম, গট, আমরা গট একটি শেপ ক্রিয়েট করলাম এবং একটি গ্লিফ ক্রিয়েট করলাম। এখন আমাদের এটাতে কাজ করার জন্য কি করতে হবে, এখনও তো আমরা গট লিখে রাখলাম কিন্তু আগেরটাই রয়ে গেছে। ঠিক আছে, এখনও আপডেট হয়নি। তো আমাদের কি করতে হবে, আমাদের ওপেন ট্যাবে যেতে হবে। ওপেন ট্যাবে যাওয়ার পরে এখান থেকে দেখুন ডিফল্ট অপশনের মধ্যে অখণ্ড AKHN নামে একটি অপশন রয়েছে এবং সেটার ভিতরে লিগাচার নামে একটি অপশন রয়েছে। ঠিক আছে, তো আমরা এখানে আরেকটি ক্লাস ক্রিয়েট করব। আমরা প্রথমে কি করব, গ, আমরা গ নেব এবং আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো গ ট। ঠিক আছে, আমরা এটা ওকে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা কি দেবো, দেওয়ার পরে গ দেওয়ার পরে তো অবশ্যই আমরা এখানে কি চাপবো, খেয়াল করুন একটা বিষয়টি, আমরা এখানে গ হাইফেন, ঠিক আছে, ইনপুট কি রয়েছে, বেঙ্গলি ভার্সন 2 যে অপশনটা রয়েছে সেটা রয়েছে। ঠিক আছে, এবং আউটপুটে রয়েছে আমাদের আউটপুটের যে গ্লিফটা। এখন শুধু গ লিখলে তো আর আমাদের সেটা ওটা হবে না। ঠিক আছে, এখানে তো আমাদের আরও কিছু লিখতে হবে, তাই না? যেমন গ দিতে হবে, তারপরে হসন্ত, তারপরে ট, তারপরে না আউটপুট এটা হবে। সো এখন আমরা তো গ দেওয়া রয়েছে এবং প্লাস বাটন ক্লিক করে আমরা এখানে হসন্ত চাপবো। ঠিক আছে, হসন্ত, এটা নামটা কি ছিল, গ্লিফ নেমটা একটু দেখে নিই। হসন্ত, আর উপরে সাইন বিরাম। আমরা এখান থেকে আবার লিগেচারে যাই এবং গ সিরিয়ালে যাই, ঠিক আছে। এখান থেকে not not note Dev হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো আমাদের হসন্ত, ঠিক আছে। এখান থেকে আমরা হসন্তটা দিলাম, তারপরে আমরা কি চাপবো, ট ট, ওকে, দেন আমরা ওকে দেব। দেখুন ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে গটটা কি চেঞ্জ হয়ে গেল এবং এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এই গ্লিফটা দেখতে পাচ্ছি। আর এখানে আরেকটা বিষয় খেয়াল করার মতো বিষয় রয়েছে, সেটা হলো আমরা যে যুক্ত অক্ষরের যে গ্লিফটা নিয়েছিলাম গট, ঠিক আছে, হ্যাঁ, এটা ছাড়াও অনেক সময় আমাদের ক, ব, প, ব এসব যে আমরা করে থাকি, প, সাপোজ ধরেন প ব, ঠিক আছে। এখন প বটা আমরা একটু লিখে ট্রাই করি। দেখুন এখানে কি হয়েছে, প এবং ব আলাদা করে যুক্তাক্ষর হয়েছে, ঠিক আছে। এখন এটাকে চাইলে আমরা এটাকেও আমরা যুক্তাক্ষর করতে পারি, কিন্তু এটাকে যদি আমরা করতে চাই দেন আমরা পূর্বে যে অখণ্ড থেকে করেছিলাম ওপেন টেপ ফিচার্সের এই অখণ্ড থেকে করলে কিন্তু হবে না। এখন এটার জন্য আমাদের কি করতে হবে, ঠিক আছে, এটার জন্য আমাদের যেতে হবে বিলো বেস সাবস্টিটিউশন অপশনে যেতে হবে এবং এখান থেকে আমাদের ক্লাস ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো পূর্বের মতনই আমরা প্রথমত একটি গ্লিফ নেব, গ্লিফ নেওয়ার পরে তারপরে ওই গ্লিফটাতে আমরা শেপটা ক্রিয়েট করব। দেন ওপেন ট্যাপে এখানে এসে আমরা ইনপুটে দেব। এটা আমরা প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে নিই, ঠিক আছে। তো প্রথমত আমরা কি করব, প্রথমত আমরা একটি গ্লিফ ক্রিয়েট করব প ব, ঠিক আছে, এই নামে প পতে। হ্যাঁ, এরপরে করি এখানে একটা করি প সিরিয়ালে, এখানে আমরা একটি গ্লিফ ক্রিয়েট করে নিই, হয়ে গেল। দেন আমরা এখান থেকে এখানে প নিয়ে আসি, হ্যাঁ, আমরা এখানে প বসালাম। দেন আমাদের কি প্রয়োজন, ব। আমরা দূরে কোথাও না গিয়ে এখান থেকে আমরা বয়ের শেপটা নিয়ে আসি। পর গ্লিফটাতে যাওয়ার পর এখান থেকে আমরা ব শেপটাকে কেটে নিই।
এখন আমরা এটাকে এখানে বসিয়ে দিই, ঠিক আছে। এখন আমাদের এখানে প ব একটা গ্লিফ হলো, কিন্তু এখানে কিন্তু যুক্তাক্ষরটা এখনও কাজ করছে না, পতে চলে যাচ্ছে, বতে ক্লিক করার পরে এটা যুক্তাক্ষর বতে চলে যাচ্ছে হাফ ফর্ম। এখন এটাকে ওপেন টেপে যাওয়ার পরে আমরা এখান থেকে বিলোবেস সাবস্টিটিউশনের লিগেচার অপশনে যাব এবং এখানে আমরা কি লিখব, প। হ্যাঁ, এখানে খেয়াল করেন একটা বিষয়, আমরা তো গ্লিফতে একটা নামই দিয়ে নিই, আন্ডারস্কোর 250 নামে রয়েছে, গ্লিফের আমরা একটা নাম দিয়ে নিই, ঠিক আছে। এখন আমরা ওপেন টেপে যাই, তারপর লিগেচারে যাই, এখান থেকে আমরা প, এখন এখান থেকে আমরা ডাইরেক্ট হাফ ফর্মটাকে সিলেক্ট করে দিতে পারি, যেহেতু আমরা বিলো বেস সাবস্টিটিউশন থেকেই আমরা দিচ্ছি, মানে অলরেডি আমাদের যে সাবস্টিটিউট হয়েছে বিলো বেসে ওইখান থেকে দিচ্ছি, সেহেতু আমরা এখান থেকে ডিরেক্ট আমাদের হাফ ফর্মের যে বটা রয়েছে সে বটাকে আমরা সিলেক্ট করে দিতে পারি। আমরা টটাকে এখান থেকে কেটে দিই এবং নিচের দিকে আসে, হ্যাঁ বটাকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। প ব হওয়ার পরে সেটা কী হয়ে যাবে, প হয়ে যাবে। দেন আমরা এটাকে ওকে করে দিলাম। এই দেখুন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেল অলরেডি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোথাও কোনো ঝামেলা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, আমি অবশ্যই আপনার প্রবলেমটা সলভ করে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।